আহ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বিগত কিছুদিন আগে একটা সার্কুলার হয়েছে ডিপিডিসিতে, যেটা হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি। তো এইখানে সার্কুলারটা নিয়ে অনেকের অনেক দ্বিধাদ্বন্দ্ব বা অনেক প্রশ্ন আছে। তো যে কারণে ভাবলাম যে একটা এটা নিয়ে ভিডিও করি, যাতে মানুষকে একটা ইনফরমেশন দিতে পারি। যদিও আমি ভিডিওগ্রাফার না, বা আসলে ইউটিউবে আমি ভিডিও মেকার না, তো যদি কারো উপকার হয় সেজন্য জাস্ট কিছু ইনফরমেশন শেয়ার করা। এখন প্রশ্ন হচ্ছে, সবচাইতে বেশি যে প্রশ্নটা হয় যে ডিপিডিসির চাকরিটা সরকারি কিনা, যে ভাই এই চাকরিটা কি সরকারি, বা আমি যে এখানে যে সার্কুলারটা হয়েছে তাদের বেসিক তো সরকারি বেসিক না, তাহলে এটা কেমন চাকরি, আবার তিন বছরের চুক্তি, এটা নিয়ে আজকে একটু কথা বলি। ডিপিডিসি হচ্ছে Dhaka power distribution company. Power distribution মানে হচ্ছে যারা ডিস্ট্রিবিউট করে, যারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে, বিভিন্ন বিদ্যুৎ প্লান্ট থেকে বিদ্যুৎ কিনে যারা হচ্ছে সাপ্লাই দেয়, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটর। তো সেই হিসেবে আমার জানা মতে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন এরা হচ্ছে ঢাকা সিটির মধ্যেই খুব সম্ভবত বিদ্যুৎ বিতরণ করে থাকে। আমি যদি ডিপিডিসির না, তারপর আমি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি, সেই হিসেবে আমি ইনফরমেশনগুলো দেওয়ার ট্রাই করতেছি। তো আপনাদের মধ্যে সবচাইতে বেশি যে প্রশ্নটা, যে চাকরি কি সরকারি কিনা, ভাই ডিপিডিসি চাকরি একটা সরকারি চাকরি, তবে সেটা স্বায়ত্তশাসিত। আগে বুঝতে হবে যে স্বায়ত্তশাসিত এবং রাজস্ব খাতের সরকারি চাকরির মধ্যে পার্থক্য কী, এ ব্যাপারে আমি অন্য সময় কথা বলবো। চাকরি সরকারি কিনা, জি, ডিপিডিসির চাকরিটি একটি সরকারি চাকরি, তবে সেটা স্বায়ত্তশাসিত চাকরি, স্বায়ত্তশাসিত সরকারি চাকরি। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে চুক্তিভিত্তিক লেখা, যে চুক্তিভিত্তিক তিন বছর পর পর নবায়নযোগ্য। আসলে আপনি বাংলাদেশের যতগুলো পাওয়ার প্ল্যান্ট আছে সবগুলো পাওয়ার প্ল্যান্টে আপনি দেখবেন, রূপপুর পারমাণবিক বলেন, তারপর ইজিসিবি বলেন, পিজিসিবি বলেন, ডিপিডিসি বলেন, ডেসকো বলেন, নেসকো বলেন, সকল প্রতিষ্ঠানে আপনি দেখবেন যে এরকমভাবে লেখা যে চুক্তিভিত্তিক তিন বছর বা পাঁচ বছর পর পর নবায়নযোগ্য। আসলে এটা নিয়ে একটু কথা বলি। এখানে চুক্তিভিত্তিক মানে এমন না যে তিন তিন বছর আপনার সাথে তার একটা চুক্তি করা আছে, এই তিন বছর আপনাকে সে চাকরিতে নিয়ে তারপরে বাদ দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। আপনি যদি কোনো অকারেন্স না করেন, যেটা হচ্ছে গিয়ে চুরি, নারী সংগঠিত কোনো ব্যাপার, বা ফৌজদারি আইনে আপনি যদি কোনো মামলায় সাজাপ্রাপ্ত না হন, তাহলে আপনার চাকরি থেকে বরখাস্ত করার মতো ক্ষমতা কারো নেই। আর আরেকটা বিষয় লক্ষণীয়, আপনার দ্বারা কোম্পানিতে যদি কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি সাধিত না হয়, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে আপনার দ্বারা কোম্পানির যদি কোনো ক্ষতি সাধন না হয় তাহলে আপনার চাকরি যাওয়া নিয়ে কোনো ভয় নাই, আপনি ষাট বছর অবধি চাকরি করতে পারবেন। এখানে তিন বছর পর পর নবায়নযোগ্য। পাওয়ার প্ল্যান্টের বেসিকটা যেমন আলাদা, তাদের নিয়মকানুনটা একটু আলাদা, ঠিক আছে? তো চুক্তিভিত্তিক চাকরি তিন বছর পর চলে যাবে, ব্যাপারটা এরকম না। আপনার কোম্পানি যতদিন আছে, এই ডিপিডিসি যতদিন আছে ততদিন আপনার চাকরি থাকবে, যদি আপনি কোনো অবৈধ কাজে লিপ্ত না হন। আমি হয়তো বা বুঝাইতে পারছি। তো সবচেয়ে বড় যে ব্যাপারটা, কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট, যেটাতে হচ্ছে প্রায় এগারোটি পদ আমি দেখেছি, যে আমি দেখ আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এগারোটি পদ, এগারোটি পদে নিয়োগ দেওয়া হবে কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট হিসেবে। সেখানে বেসিক বেতন ধরা হয়েছে কিন্তু তেইশ হাজার টাকা। বেসিকই তেইশ হাজার ভাই, বেসিক তেইশ হাজার টাকা মানে আমার জানা মতে নবম গ্রেডে রাজস্ব খাতে বর্তমান বেসিক হচ্ছে বাইশ হাজার। আর সেক্ষেত্রে আপনি একটা কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট হিসেবে চাকরিতে জয়েন করে তেইশ হাজার টাকা বেসিক পাচ্ছেন, সাথে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট বাসা ভাড়া। ফিফটি পার্সেন্ট বাসা ভাড়া হলে আপনার আসতেছে কত, প্রায় এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সাথে আপনি যাতায়াত ভাতা বাবদ পাচ্ছেন তিন হাজার টাকা প্রত্যেক মাসে, চিকিৎসা ভাতা পাচ্ছেন দুই হাজার টাকা। শুধুমাত্র কিন্তু এখানেই শেষ না, এটার পরও আপনি আরও পাবেন, তাদের হয়তো বা নাস্তা বিল আছে, তারপরে হচ্ছে গিয়ে আমার জানা মতে ঝুঁকিপূর্ণ স্থানে চাকরি করলে টেন পার্সেন্ট হচ্ছে ঝুঁকি ভাতা দেওয়া হয়, শিফটিং ডিউটি করলে শিফটিং অ্যালাউন্স আছে। তো সেগুলো হচ্ছে কোম্পানির রুলস অনুযায়ী সুযোগ সুবিধা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে। তবে আপনি যদি এই টাকাটাও হিসাব করেন, তেইশ এগারো চৌত্রিশ, চৌত্রিশ তিন সাঁইত্রিশ, সাঁইত্রিশ দুই উনচল্লিশ, প্রায় চল্লিশ হাজার টাকার মতো কিন্তু আপনি এই নিট স্যালারি থেকে আপনার আসতেছে, যেটা হচ্ছে আপনি পাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। তার সাথে কিন্তু আপনার আরও কিছু টাকা, যদি আপনি শিফটিং ডিউটি করেন তাহলে আমার জানা মতো টেন পার্সেন্ট শিফটিং অ্যালাউন্স হয়। যদি আপনার ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে ডিউটি হয় তাহলে আপনার ঝুঁকি ভাতা পাবেন। সব মিলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, যেটা আপনি সচরাচর কোনো রাজস্ব খাতের চাকরিতে পাবেন না। এবার আসেন পেনশন আছে কিনা, যে ভাই পেনশন আছে কিনা। পেনশনটা আমি আপনাকে বলি, এখানে পেনশন বলতে এখানে পেনশন নাই। পেনশন বলতে আপনারা কি বুঝেন? যে আপনি চাকরি ছেড়ে দিবেন, আপনাকে এককালীন ষাট লাখ বা সত্তর লাখ টাকা দিল, না, ওইটাকে পেনশন বলে না। ওটা হচ্ছে আপনার এককালীন অনুতাসিক, যেটাকে সরকারি চাকরির ভাষায় বলা হয়। আপনি এককালীন টাকা পাবেন, এককালীন টাকা পাবেন, তবে আপনি পেনশন পাবেন না। পেনশন বলতে এটা, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী যারা আছে, যারা রাজস্ব খাতে চাকরি করে, চাকরি ছেড়ে দিলে চাকরির পরবর্তী সময়ে আপনি প্রত্যেক মাসে মাসে দশ বারো পনেরো হাজার টাকা করে একটা বেসিক, তার যে বেসিকটা হয় ওই বেসিক অনুসারে উনি একটা বেতন পেয়ে থাকেন, এটাকে বলা হয় পেনশন। আর এককালীন অনুতাসিকটা আপনাকে দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে। তো আপনি তেইশ হাজার টাকা যদি আপনার বেসিক হয়, প্রত্যেক মাসে কিন্তু আপনার বেসিক থেকে টেন পার্সেন্ট করে কাটবে, মানে তেইশশো টাকা করে কাটবে এবং সেই সাথে কোম্পানি আপনাকে আরও তেইশশো টাকা দিবে, কোম্পানি তেইশশো টাকা দিবে। এবং এই ইন টোটাল টাকাটা ষাট বছর পর বা আপনার যখন চাকরি শেষ হয়ে যাবে তখন এই ইন টোটাল টাকাটা আপনি পাবেন এককালীন হিসেবে, সাথে গ্র্যাচুইটি, সুদ, লাভ সহ, সাথে ছুটি নগদায়ন, আর এল এফ, অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। একটা রাজস্ব খাতের চাকরিজীবী যদি চল্লিশ লক্ষ টাকা পায়, ডিপিডিসিতে যিনি চাকরির থেকে চলে যাবেন চাকরি জীবনের শেষে, তিনি পাবেন ষাট লক্ষ টাকা। এটা একটা আনুমানিক একটা ধারণা দিলাম। সুতরাং আপনারা যারা ভাবতেছেন চাকরি চলে যাবে, চাকরি থাকবে না, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বিগত সময়গুলোতে বাংলাদেশের মধ্যে আমার জানা মতে সবচেয়ে বেশি চাকরিচ্যুত হয়েছে সেনা, পুলিশ। তাদের যে চাকরিটা চলে যায়, তাদের চাকরিটা যাওয়ার জন্য কিন্তু খুব বড় ধরনের কোনো রিজন থাকে না, ঠিক আছে? ওটা কিন্তু রাজস্ব খাতের চাকরি, যেটাকে সবচেয়ে সিকিউর চাকরি হিসেবে ধরা হয়। আমার জানা মতে আমার অনেক জানা মানে পরিচিত জন আছে যারা সেনাবাহিনীতে চাকরি করতো, হয় চাকরি চলে গেছে নয়তো চাকরি ছেড়ে দিছে। এরকম অনেক কিন্তু আপনি দেখতে পারবেন বর্তমান সময়ে যে অনেক উদাহরণ কিন্তু আছে। তো সেই হিসেবে আমি বলবো, আপনি যদি কোনো ধরনের কোনো অন্যায় কাজ না করেন, যদি আপনার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে চান, আমি বলবো যে আপনারা এগুলোতে আবেদন করেন, চাকরিতে জয়েন করেন। পরে যদি আপনার ভালো না লাগে আপনি চাকরি থেকে সুইচ করতে পারবেন। এবং খুবই ভালো মানের একটা চাকরি, কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট। অনেকে আপনাকে বলবে যে ভাই এই চাকরিতে কষ্ট বেশি, ডিউটি বেশি, প্যারা বেশি। আরে ভাই, আপনার যদি টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকা যদি আপনার প্রত্যেক মাসে সিকিউরলি আসে এবং আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হচ্ছে না, তারপর হচ্ছে অন্যান্য ফেসিলিটিস তো পাবেনই। ওদের বোনাস আমার জানা মতে বৎসরে কেপিআই বোনাস আছে দেড় বেসিক, ঈদ বোনাস আছে দুই বেসিক, বৈশাখী ভাতা আছে বেসিকের টোয়েন্টি পার্সেন্ট, এরপরে ফাইভ পার্সেন্ট একটা বোনাস দেওয়া হয়। এটা হয়তো বা আপাতত বন্ধ আছে, বাট ফিউচার আবার চালু হবে। সেই হিসেবে আপনি কিন্তু হিউজ একটা বোনাসও পাচ্ছেন, বছরে প্রায় ছয় থেকে সাতটা সাত বেসিক সমপরিমাণ আপনারা বোনাস পাচ্ছেন। তো সেই হিসেবে আমি বলবো যারা ডিপিডিসি সম্পর্কে জানেন না, বা ডিপিডিসি না, বাংলাদেশে যতগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, তেল গ্যাস খনিজ সম্পদ মন্ত্রণালয় সহ বিদ্যুৎ সংক্রান্ত যতগুলা প্রতিষ্ঠান আছে, এগুলোতে আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করেন। অবশ্যই যদি চাকরি হয় লাইফে ভালো কিছু একটা করতে পারবেন। আর আমি আসলে প্রফেশনালি ভিডিও মেকার না, আমি জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করলাম। যদি কারো একটু উপকার হয়, দয়া করে আমার যেই পেজটা আছে বা যেই ইউটিউব যে চ্যানেলটা আছে, এটাতে একটা লাইক দিয়ে রাখবেন, একটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।